আজ 20 বছর হয়ে গেল এই পুরনো বাড়িতে কেউ আর আসা যাওয়া করে না। তিনতলা বাড়ি, তার মধ্যে তিনতলার অবস্থা খুব একটা ভালো না। অনেক অনেক জায়গায় ইট খসে গেছে, কোনো দেওয়ালের রং চটেও গেছে। কেমন একটা ভিজে স্যাঁতসেঁতে ভাব ওই বাড়িটি। বলে না, ফাঁকা বাড়ি, ভূতের বাস। এই গল্পে আছে সুষমা, তার ভাই কৃপণ ও তাদের বাবা বল্লভদা। তিনটি চরিত্র। সুষমার মা 7 বছর হয়েছে তিনি মারা গেছেন। আরেকটি চরিত্র রয়েছে যেটি না বললেই নয়, সেটি হলো ওঝা। নমস্কার, আমি হলাম এই গল্পের সহায়ক, যে মাঝে মাঝে আসে গল্পটিকে আলোকিত করতে। যেমন ঠিক একটি অন্ধকার বাড়িতে একটি মোমবাতির শিখা আপনার ঘরটিকে আলোকিত করে তোলে। যেহেতু সুষমা তার মাকে হারান, তাই তিনি মায়ের স্নেহ ভালোবাসার অভাবটি তিনি ভালোই বুঝতে পারে। এই জন্যে কোনটি ঠিক কোনটি ভুল সে তিনি বুঝতে পারেন না। সুষমা, এই মেয়েটির কথা আমি গল্পের প্রথম থেকেই বলে এসেছি। এই মেয়েটি এখন কলেজে পড়াশোনা করছে, আর তার সাথে হঠাৎ করে একদিন দেখা হয় ওঝা ভাস্করের সঙ্গে। চলুন এবার দেখে নিই সুষমার গলায় তার জীবন কাহিনীটি।
আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আমিও তান্ত্রিক বিদ্যা শিখব। যারা দূরে আছে, যাদের সচরাচর দেখা যায় না, তাদেরকে আমি বশে করব।
জয় বাম কালী। সে তো তোকে দেখেই বুঝতে পেরেছি। সে তো তোকে দেখেই বুঝতে পেরেছি। আমাদের অনেক ক্ষমতা, যেটা তুই কল্পনাও করতে পারবি না।
আমি আপনার কাছে শিখতে চাই, বলুন কবে শিখাবেন?
প্রত্যেক দিন সন্ধে ঠিক 7 ঘটিকায় চলে আসবি। আমি যেখানে থাকি সেখানেই চলে আসবি। দেখব দেখব তুই কেমন শিখতে পারিস। আমি আবার চলে এসেছি গল্পটিকে আলোকিত করতে। সুষমা পরের দিন ঠিক 7 ঘটিকায় চলে যায় সে ওঝাটির কাছে।
বাবা, আমি চলে এসেছি।
সে তো তোকে দেখেই বুঝতে পারছি। আয় বস এখানে, কিন্তু খবরদার ভুলেও আমাকে ধরবি না।
আচ্ছা বাবা, কিন্তু বললেন না তো আপনাকে ধরবো না কেন?
আহ, খুব বকিস তো। আচ্ছা, তোর বাড়িটি কোথায়? কে কে আছে তোর বাড়িতে? জয় বামকা।
134 নম্বর রোড, কড়ারপুর গ্রামের ঢুকতে যে বড় পুরনো বাড়িটি আছে, ওই বাড়িটিই আমরা নিচ্ছি।
তারপর শুনেছিলাম ওই বাড়িটি কেউ কিনছিল না। বাড়িতে প্রবেশ করা মাত্রই কেমন একটা ভিজে স্যাঁতস্যাঁতে ভাব, কেমন যেন একটা ছমছমে ভাব।
আমার তো ওই সব বাড়িই ভালো লাগে।
আমি আবার চলে এসেছি মোমবাতি শিখা হয়ে। এই করে সুষমা সেই ওঝাটির বাড়িতে যেতে আসতে লাগলো। নানা রকম তন্ত্রবিদ্যা শিখতেও লাগলো, নানা রকম কখন টোটকা শুরু করে দিল। কখনো বা লেবু দিয়ে, কখনো বা সিঁদুর দিয়ে, কখনো বা কাচের চুড়ি দিয়ে। সেই তৃতীয় শক্তি ভূত প্রেতকে ডাকতেও লাগলো। কিন্তু সুষমার বাবা যখন মেয়ের ব্যবহারে খটকা লাগলো তখন তাকে জিজ্ঞেস করে, কি রে মা, কি হয়েছে তোর, ঠিক আছিস তো? এই করে কিছুদিন চলল। কিন্তু ভুল তো তখন হলো যখন সুষমা পাশের বাড়ি টোটকা করতে গিয়ে নিজের ভাইকে করে ফেলে।
দিদি, ও দিদি, এত রাতে অন্ধকারে কি করছো? ও দিদি, শুনছো?
আহ, বড্ড জ্বালাই। কে বলেছে তোকে ছাদে আসতে? যা, নিচে যা।
আমি তো তোমায় খেতে ডাকতে এসেছিলাম।
উহ, আমি কি বললাম? যা, নেমে যা। আর শোন, ভুল করেও 3 দিন ছাদে আসবি না।
কথায় আছে না, ছোট ছেলের কম বুদ্ধি। যেহেতু কৃপণ ছোট ছিল, তার মাথায় তেমন কোনো বুদ্ধি ছিলও না। তার মাথা থেকে এটিও বেরিয়ে যায় যে তার দিদি তাকে 3 দিন ছাদে আসতে বারণ করে। পরের দিনই কৃপণ রাত 9টার সময় ছাদে সে চলে যায়। যেহেতু সে না আসলেই ভালো হতো, গল্পের মোড় ঘুরতো না যদি সেদিনও ছাদে না আসতো। অপেক্ষা করছিল তার জন্য সেই তৃতীয় শক্তি, যাকে আমরা সবাই ভূত, প্রেত আর কি না বলে থাকি। কৃপণ ছাদে আসায় কেমন ধরনের একটা অনুভূতি সে অনুভব করতে লাগলো।
কি ব্যাপার, ওইখানে কে বসে আছে না? কে ওইখানে? ওইখানে কে?
বলে না, তৃতীয় শক্তি কখন আসে কখন যায় টেরও পাওয়া যায় না। কৃপণ কাছে গিয়ে দেখতে গিয়ে দেখে কেউ নেই। কৃপণ হন্তদন্ত হয়ে নিচে নেমে এসে দেখে তার দিদি চলে এসছে। কিন্তু সে দিদিকে কিছুই না বলে নিজে ঘরে চলে যায়। এই ঘটনায় 4 দিন হওয়ার পর কৃপণের মাথা থেকে সবকিছুই বেরিয়ে পড়ে। হঠাৎ করে কৃপণ আরেকটা দিন ছাদে যাওয়ায় তার সবকিছু যেন মনে পড়ে। সে রীতিমতন ভয় পেতে শুরু করে। কিন্তু সে হঠাৎ করে বুঝতে পারে তাকে যেন কেউ ছাদের ধারে নিয়ে যাচ্ছে। তখন সে জোরে জোরে দিদি, ও দিদি বলে চিৎকার করতে লাগে। তার দিদি ছাদে উঠে এসে দেখে তার ভাই অজ্ঞান হয়ে পড়ে আছে। সে কিছু বুঝতে পারে, তাকে সঙ্গে সঙ্গে নিচে নিয়ে যায়। সুষমা যখন বুঝতে পারে তার টোটকা উল্টো হয়ে গেছে আর সেটি তার ভাইয়ের উপর চলে এসছে, তখন সেটি অনেক দেরি হয়ে পড়ে।
এ কি হলো? এরপর কোনো রকম ভাবে আমার ভাইয়ের কিছু হয়, আমি তো নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, এই জন্যই বলি সব কিছু ছেলে খেলা করো, কিন্তু ভূত পিশাচ নিয়ে ছেলে খেলা করো না। কারণ ওরা যদি একবার ছেলে খেলা করতে লাগে, আমাদের জীবন ঠিক সুষমার মতনই হয়ে পড়বে।
সুষমার হাত থেকে তার ভাইকে বাঁচানোর সব রাস্তাই বন্ধ হয়ে পড়েছে। যে তৃতীয় শক্তি এসছে সে কিন্তু একা যাবে বলে আসেনি, সে কাউকে নিয়ে যাবে। সুষমা যখন তার ভাইকে বাঁচানোর জন্য অক্লান্ত পরিশ্রম করতে লাগলো, তখন সে জানতে পারে যে বাড়িতে তারা রয়েছে সেটি 20 বছরের পুরনো বাড়ি এবং এই বাড়ির মালিক এক সময় ছাদ থেকে লাফ মেরে আত্মহত্যা করে। সুষমারা যখন ডিসাইড করে তারা তিনজনই বাড়ি ছাড়বে, তখন কোনো রকমভাবেই সে বাড়িতে বেরোতে পারে না। যখনই বেরোতে যায় কোনো না কোনো একটা বাধা সৃষ্টি হয়েই পড়ে। সেই সময় সুষমা যখন সে ওঝার বাড়িতে যেত, সে ওঝাটা কোনো রকমভাবে সুষমার ঘটনা জানতে পারে এবং তাকে খবর পাঠায় সুষমা যাকে আহ্বান করেছে যে তৃতীয় শক্তিকে, তাকে কোনো না কোনো একটা আহুতি দিতে হবে। এই শুনেই সুষমা রাত 12টায় সময় ডান হাতের 3 নম্বর আঙুলটি কেটে সে প্রেতকে আহুতি জানায় এবং পরের দিনই তারা তিনজনেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে।